নমস্কার, আজ লীলা মজুমদারের একটি ছোট গল্প পাঠ করে শোনাবো। গল্পটির নাম লক্ষ্মী। বোর্ডিংয়ের মাসিমা মাখনের কৌটো, জ্যামের শিশি সব জালের আলমারিতে বন্ধ করে বললেন, লক্ষ্মী বড় দুষ্টু মেয়ে, কেউ এসে খাবার টেবিলে বসবার আগেই কোথাকার এক পাতি বেড়ালকে অর্ধেক মাখন জ্যাম খাইয়ে দিচ্ছে। কেন? লক্ষ্মী বলল, ওর যে খিদে পেয়েছিল, ম্যাও ম্যাও করে কাঁদছিল। মাসিমা রেগে মেগে বললেন, তাহলে বেড়াল নিয়ে আজ তুমি আমার স্নানের ঘরে বন্ধ থাকো, আমরা সকলে ঝর্ণাতলায় চড়িভাতি করতে যাচ্ছি। শুনে লক্ষ্মী অমনি অবাক হয়ে গেল। সে আর কি বলবো, তারপর যখন মণি, ফেনি, ললিতা, বুলু, এমনকি বোকা মুকুল পর্যন্ত মাসিমার সঙ্গে ঝর্ণাতলার যাবার জোগাড় করতে লেগে গেল, লক্ষ্মীর মুখে কথা সরে না। হিংসুটি মালতী একটা টফির বাক্সে শুকনো পাউরুটি আর এক বোতল জল স্নানের ঘরের তাকের উপর রেখে ফ্যাচ ফ্যাচ করে হেসে বলতে লাগলো, এই রইল তোমার খাবার, আমরা লুচি, কপি ভাজা, আলুর দম আর ক্ষীরের সন্দেশ নিয়ে যাচ্ছি। তখন তার চুলের মুঠি ধরে দেওয়ালে দুবার মাথা ঠুকে দিয়ে ঠেলে দরজার বাইরে বের করে না দিয়ে লক্ষ্মী আর কি করে? মালতীটা এমনই ছিচকাদুনে যে ভ্যা ভ্যা করতে করতে অমনি চলল নালিশ করতে। লক্ষ্মী স্নানের ঘরের দরজাটা ভিতর থেকে বন্ধ করে দিয়ে একটা জল চৌকিতে বসে ভাবতে লাগলো। ভুলে জানালা বন্ধ করেনি। সেখান দিয়ে বড় মেয়ে অনুদি যেই না মুখ বাড়িয়ে বলতে শুরু করেছে, ছি, তোমার কি লজ্জাও নেই? কিন্তু মাসিমা বলেছেন আর যদি কখনো এমন খারাপ কাজ না করো তাহলে তোমাকে ক্ষমা। এই অবধি বলে আর কিছু বলা হলো না, কারণ টবের হাতলে একটা বড় মাকড়সা বসেছিল। লক্ষ্মী সেটাকে ঠ্যাং ধরে ঝুলিয়ে অনুদির মুখে ছুঁড়ে মারল। অনুদি আউমাউ করতে করতে দৌড়ে পালালো। লক্ষ্মী জানালাটা বন্ধ করে দিয়ে তাক ঢাকা কাগজ পাকিয়ে নল বানিয়ে নলের মাথা ভিজিয়ে সাবানের গায়ে ঘষে রাশি রাশি ছোট ছোট বুদবুদ ওড়াতে লাগলো। দেখতে দেখতে ঘরময় সাবানের ফোঁটা পড়ে বিশ্রী দেখতে হয়ে গেল। তাছাড়া আর বুদবুদ ওড়াতে ভালো লাগছিল না। লক্ষ্মী দুই হাত কনুই অবধি ডুবিয়ে জল ঘাঁটতে বসে গেল। কাপড় চোপড় ভিজে চুপ্পুর। যাবার আগে মাসিমা নিজে এসে দরজায় ঠেলাঠেলি করতে লাগলেন, দরজা খোলো লক্ষ্মীটি, সত্যি কি আর তোমাকে ফেলে যেতে পারি আমরা? ওই একটু শিক্ষা দিলাম, চলো আমরা এবার রওনা হব। লক্ষ্মী জানালাটা একটু ফাঁক করে মাসিমাকে কাঁচকলা দেখালো। মাসিমার নরম ফর্সা গালটা রাগের চোটে লাল শক্ত হয়ে উঠল। তিনি বললেন, বেশ তো, তবে থাকো ওখানে। বলে বাইরে থেকে দরজায় শিকলি তুলে দিয়ে দুম দুম করে সিঁড়ি দিয়ে নেমে গেলেন। একটু পরেই বাইরে ওদের কলকল শব্দ শোনা গেল। সবাই রওনা হয়ে গেল। চৌকিদারের ছেলে শাইলা ওদের খাবার দাবার নিয়ে চলল। জানালা ফাঁক করে লক্ষ্মী সব দেখল। ওরা সত্যি সত্যি চলে গেল। পর বোর্ডিং বাড়িটা এক্কেবারে চুপচাপ হয়ে গেল। সে কি ভয়ঙ্কর চুপচাপ যে ভাবা যায় না। কানের মধ্যে কীরকম ঝিমঝিম শব্দ হতে লাগলো। কাঠের সিঁড়ি কড়ি বর্গা থেকে কেমন যেন মটমট আওয়াজ শোনা গেল। চৌকিদার মালি এদের ঘর অনেক দূরে, ডাকলেও কেউ শুনতে পাবে না। জেঠি বলে যে বুড়ি ওদের রান্না বান্না করত, সেও এবেলার মতো কাজ সেরে নিশ্চয়ই নিজের ঘরে চলে যাবে। তিনটের আগে তার আর টিকিট ডগা পাওয়া যাবে না। চারটের সময় চড়িভাতিওয়ালিরা ফিরবার আগে চা জলখাবার বানাবে। লক্ষ্মীর কথা হয়তো তার মনেও থাকবে না। রেগে মেগে লক্ষ্মী মাসিমার চুল কালো করার ওষুধের শিশি থেকে সব ওষুধটা নর্দমায় ঢেলে দিয়ে শিশিটা টবের পিছনে লুকিয়ে রাখল। বুঝুক মাসিমা খারাপ ব্যবহার করার ফল। টবের পিছনের দেওয়ালটা কিন্তু বেশ অদ্ভুত। রংটাতে কেমন ছোপ ধরে বিকট সব মুখ হয়ে আছে। এই বাড়িটা একটু অদ্ভুত। আগে নাকি এখানে এক চা বাগানের সাহেব থাকতো, তার স্ত্রীরা সবাই মরে যেত। তারপর থেকে রাতে কী সব আওয়াজ হতো। বড় বাড়িতে চাকর বাকরেরা শুতে চাইতো না। এসব জেঠির মুখে শোনা। শেষটা টিকতে না পেরে বাড়িটা বাস্তু বিভাগকে দান করে সাহেব বিলেতে চলে গেল। সেও প্রায় পঞ্চাশ বছর হতে চলল।
সে ইস্তক বাড়ি খালি পড়েছিল, পয়সা দিলেও কেউ থাকতো না। জেঠিকে একশো টাকা দিলেও রাত দশটার পর সে এ বাড়িতে থাকতে রাজি নয়। দশ বছর আগে মেরামত করে সাজিয়ে গুছিয়ে এই সরকারি স্কুল হয়েছে। একজন মোটা মন্ত্রী নিজে এসে লাল রেশমি ফিতে কেটে স্কুল খুলে দিয়েছেন। বড়লোকেরা ভালো কাপড় চোপড় পরে হাততালি দিয়েছিলেন। নতুন চৌকিদাররা মুরগি বলি দিয়ে দেয়ালে পুজো দিয়েছিল। হুম, তাতে তো ভারী ফল হলো। যাকগে, জেঠি এ নিয়ে কিছু বলতে চায় না। এক্ষুনি মাসিমা আসবেন। বেড়ালটাকে আর দেখতে পাওয়া যাচ্ছিল না। এই ছিল এই নেই। ঘরের দরজা জানালা তো বন্ধ, তাহলে সে গেল কোথায়? আস্তে আস্তে উঠে গিয়ে লক্ষ্মী স্নানের ঘরের বাইরের জানালাটা খুলে চারিদিকে দেখতে লাগলো। ঠিক সেই সময় রান্নাঘরের দরজা খুলে জেঠি বেরিয়ে এসে দরজা বন্ধ করে এই বড় একটা তালা লাগিয়ে দিল। তারপর দোতলায় লক্ষ্মীর দিকে চোখ পড়তেই ঠোঁট কুঁচকে বলল, নাও এবার বোঝো ঠেলা। রোজ রোজ আমার দুধের সর ছিঁড়ে খাওয়া, ময়রা আঙুলে ময়দা ঘাটা, কলের জল খুলে রাখা, এবার বেরোচ্ছে সব। শুনে লক্ষ্মী এমনি অবাক হয়ে গেল যে শুধু জিভ ভ্যাংচানো ছাড়া আর কিছুই করতে পারল না, কারণ ওসবও মোটেও করেনি। কিন্তু যে করেছে সে বেশ করেছে, খুব ভালো কাজ করেছে। লক্ষ্মী খুব খুশি হয়েছে। জেঠি খোবানি গাছের তলা দিয়ে ঘুরে সামনের গেটের দিকে চলে গেল। লক্ষ্মী বাইরে চেয়ে রইল। নীল আকাশের উপর বরফের পাহাড়গুলোকে মনে হচ্ছে আঁকা। রান্নাঘরের পিছনের রাস্তা বেজায় পিছল, আর ওপারে ছোট একটা ঝর্ণা অনেক ওপর থেকে পড়ছে। কান খাড়া করে থাকলে ঝুরঝুর শব্দ শোনা যায়। ওর নাম নাকি মণিঝোড়া। জেঠি বলে মনে পাপ থাকলে মণিঝোড়ার জল খেলেই পেট কামড়ায়। মণিঝোড়ার দিকে যাওয়া বারণ। অনেক বছর আগে প্রকাণ্ড ধস নেমে মণিঝোড়ার ওপারের পাহাড়ের গা খসে বাড়িঘর লোকজন নিয়ে এক্কেবারে নিচে সেই সোনরি চঙে পড়ে গেছিল। আগে ওখানে নাকি খুব ভালো একটা ফলের বাগান ছিল, মস্ত একটা বাড়ি ছিল। সেখানে দুষ্টু মেয়েদের ভালো হতে শেখানো হতো। মাসিমা একদিন বলেছিলেন সেটা এখন থাকলে লক্ষ্মীকে ভর্তি করে দিতাম। ভেবেও এমনই রাগ হয় লক্ষ্মীর যে মাসিমা সুগন্ধি সাবানটা টবের জলে ফেলে দিয়ে গোলাপ এসেন্সের তেলটা অর্ধেক নিজের মাথায় আর পায়ে মেখে ফেলল। তারপর আবার জল চৌকিতে বসে রইল।
হঠাৎ কানে এলো বাইরে ধূপ ধাপ কলকল শব্দ। এ আবার কি? অমনি জানালার কাছে গিয়ে দেখে কিনা আজ ছুটির দিন এক পাল মেয়ে এসে স্কুলবাড়ির বাগানে ঢুকেছে, নিশ্চয় পিছনে কাঠের গেট দিয়ে। সামনের দিকে তো চৌকিদারের ঘর। ওদের দেখেই লক্ষ্মীর মনটা খুশি হয়ে ওঠে। মেয়েগুলো সব কটা দুটো করে বেণী বাঁধা, গায়ে গাঢ় নীল জামা পরা, এই শীতের দেশেও খালি পা, কিন্তু কি দুষ্টু কি দুষ্টু। এসেই মাসিমার শাকের গাছ মারিয়ে গাঁদা ফুলের গাছ উপড়ে তত্তর করে গাছে চড়ে কাঁচা খোবানি ছিঁড়ে সে যে কি অসভ্যতা আরম্ভ করে দিল দেখে লক্ষ্মীর চুল খাড়া। শেষটা আর থাকতে না পেরে ওপর থেকে ডেকে বলল, এই অসভ্য মেয়েরা, আমাদের বোর্ডিংয়ে এসে কি লাগিয়েছিস, পালা বলছি। তাই শুনে ওপর দিকে তাকিয়ে তারা হেসেই কুটোপাটি। কেন মারবি নাকি? তাহলে অত বোলচাল না ঝেড়ে নেমে আয়, মার না। এই বলে ভেংচি কেটে বক দেখিয়ে এক পায়ে নেচে দুই কানে দুটো বুড়ো আঙুল পুড়ে আঙুল নেড়ে যাচ্ছে তাই কাণ্ড বাঁধালো। স্নানের ঘরের কাঠের সিঁড়ি দিয়ে যে কটা উঠে আসছিল, লক্ষ্মী তাদের গায়ে এক মগ করে জল ঢেলে দিল। তারা যে কি খারাপ কথা বলতে লাগলো সে ভাবাও যায় না। তারপর টপ টপ করে সিঁড়ি বেয়ে উপরে এসে বৃষ্টির জল যাবার পাইপ ধরে ঝুলতে লাগলো। লক্ষ্মী বলল, আমাকে যদি ছেড়ে দাও তাহলে আমি আর তোমাদের সাথে ঝগড়া করব না। মেয়েগুলো থমকে থেমে গেল। ঘরে বন্ধ? ছুটির দিনে তোমাকে ঘরে বন্ধ করে রেখেছে? কি খারাপ, কি খারাপ, দাঁড়াও এক্ষুনি খুলে দিচ্ছি। এই বলে পাইপ থেকে দোল খেয়ে দুটো রোগা মেয়ে স্নানের ঘরের জানালা দিয়ে ঘরে ঢুকলো। লক্ষ্মী তো এক্কেবারে হাঁ। পকেট থেকে পুরনো একটা চাবি বের করে কাঠের সিঁড়ির মাথার স্নানের ঘরের বন্ধ দরজায় মাসিমা যে তালা লাগিয়ে গিয়েছিল সেটিকে কট করে খুলে ফেলল। লক্ষ্মী অবাক হয়ে বলল, এ কীরকম চাবি ভাই, বিলিতির তালাও খোলে? ওরা খিল খিল করে হেসে বলল, সব তালা খোলে এই চাবি দিয়ে, তোমাদের রান্নাঘরের তালাও? লক্ষ্মী যেন আকাশ থেকে পড়ল। তোমরাই তাহলে জেঠি সর ছেঁড়ো, ময়দা ছড়াও। ওরা বেজায় হাসতে লাগলো। তাছাড়া উনুনে জল ঢেলে রাখি, মুরগি ছেড়ে দিই, দুধে তেঁতুল ফেলি, আরও কত কী করি। লক্ষ্মী একটু গম্ভীর হয়ে গেল। কোথায় থাকো তোমরা? ওরা বলল, কেন, আমাদের স্কুলে, মণিঝোড়ার ওপারে। লক্ষ্মী বলল, দেখছো মাসিমা কি খারাপ, বলে নাকি ওদিকে যেও না, ওদিকে কিচ্ছু নেই।
মেয়েগুলো এ ওকে ঠেলা দিয়ে বলল, কিছু নেই তো দেখবে চলো। তাই নিয়ে গেল ওরা পিছনের পিছল রাস্তা দিয়ে মণিঝোড়ার ঝর্ণার ঠিক মাথার ওপর দিয়ে। সেখানে দাঁড়িয়ে সবাই আচলা আচলা জল খেয়ে নিল। তারপর খাড়া খানিকটা পাহাড় বেয়ে উঠল। সেখানে ঝোপে ঝাড়ে থোপা থোপা লাল কালো বেরি হয়েছিল। কি মিষ্টি, কি মিষ্টি, একটাতেও পোকা নেই। তাই শুনে মেয়েগুলো কি খুশি। ঠিক তাই, একটা খারাপ জিনিস পাবে না আমাদের স্কুলে। বাস্তবিকই তাই। চারিদিকে ফুলে ফলে বাগান ফুটফুট করছে। গাছে গাছে পাকা কমলা, কলা, আপেল, ঝোপে ঝাড়ে লাল সাদা গোলাপি হলদে গোলাপ ফুল। মস্ত লম্বা একটা একহারা বাড়ি, তার সব দরজা জানালা খোলা। ঘরের মধ্যে তাকের উপর সারি সারি ছবির বই, গল্পের বই, বোয়াম বোঝাই লবণচুষ, টফি, ভাজা মশলা, কুলের আচার, চিনে বাদামের তক্তি, আমসত্ত্ব, যার যত খুশি নাও আর খাও। চারিদিকে কত কুকুর, কত বিড়াল, কত ছাগলছানা, কত মুরগির বাচ্চা, কেউ বন্ধ নেই, সবাই ছাড়া। তাদের মধ্যে সেই পাতি বেড়ালটাও ছিল। লক্ষ্মী একবার জিজ্ঞেস করেছিল, আমরা মণিঝোড়ার জল খেলাম, পেট ব্যথা করবে না? ওরা বলল, দূর বোকা, ব্যথা তো থাকে পেটে, জলে থাকবে কেন? তাই তো, এ কথা তো লক্ষ্মীর আগে মনে হয়নি। লক্ষ্মী তখন বলল, তোমরা বড় ভালো, তোমাদের নাম কি ভাই? ওরা বলল, আমরা তোমার বন্ধু। বলে তত্তর করে এক গাছে উঠে ডাল ধরে ঝুলে আর এক গাছ দিয়ে নামলো। ওরা নাকি খিদে পেলেই খায় আর ঘুম পেলেই ঘুমোয়। লক্ষ্মী বলল, তাহলে পড়ো কখন? ওরা হেসেই কুপোকাটি। কি যে বলো, দুষ্টু মেয়েরা আবার পড়ে নাকি? যে বইতে ছবি নেই সে বই আমরা পড়ি না, আর যে বইতে ছবি আছে সে বই তো পড়ার বই নয়, তবে আর পড়াশোনার কথা বলো কেন? এই বলে দৌড় দিল। যাদের সাহস বেশি তারা মণিঝোড়া জলের ধারা বেয়ে নিচে নেমে যেতে লাগলো। আবার জলের ধারের রডোডেন্ড্রন গাছের ডাল ধরে ঝুলতে ঝুলতে ফিরে এলো। শেষটা কখন যে বিকেল হয়ে এলো লক্ষ্মীর খেয়াল নেই। যেই না ঘুমফাল্লামা ঘণ্টা পিটল, অমনি লক্ষ্মী লাফিয়ে উঠল, এই রে, চারটে বেজে গেছে যে, মাসিমারা এক্ষুনি ফিরবেন। ওরা সবাই হাসতে হাসতে ওকে হাত ধরে ঝুলিয়ে নিয়ে বোর্ডিংয়ের মাসিমা স্নানের ঘরের কাঠের সিঁড়ির উপরে পৌঁছে দিয়ে বলল, তুমি একটু বসো, আমরা সব সাফ করে দিই। এই বলে তারা স্নানের ঘরে ঢুকে গেল। লক্ষ্মী বলল, ওরা ধরে ফেলতো।
মাসিমা হেসে বললেন, কারা ধরত রে? কাঠের সিঁড়িতে ওর পাশে বসে পড়ে ওর পিঠে হাত রেখে বললেন, ও মা, কোথায় যাব? একলা একলা সারাদিন কাটলো, এখন সিঁড়ির মাথায় বেড়ালটাকে কোলে নিয়ে ঘুমিয়ে রইলি, যদি গড়িয়ে পড়ে যেতিস? লক্ষ্মী বোধহয় ঘুমিয়ে পড়েছিল। মাসিমার ডাকে ওর ঘুম ভাঙল। মাসিমা, স্বপ্ন দেখছিলি বুঝি? চল, মাংসের সিঙাড়া কিনে এনেছি, সারাদিন কিচ্ছু খাসনি, আহারে যাই। স্নানের ঘরে তালা দিতে ভুলে গিয়েছিলাম নিশ্চয়ই, পালিয়ে যাসনি, এটাই বড়। বেড়ালটা বলল মিউ, অর্থাৎ পালিয়ে গিয়েছিল বইকি। স্নানের ঘরের ভিতরটা পরিষ্কার ঝকঝক করছিল। যেটি যেমন ছিল ঠিক তেমনই আছে। তাকের উপর চুল কালো করার ওষুধের শিশিটাও। মাসিমা জল গরম করে ওর হাত মুখ ধোয়ালেন, বললেন, কি জানি চোখটা কেমন চকচক করছে, জ্বর টর আসবে না তো? তুই বরং শুয়ে থাক, আমি তোর লুচি, কপি ভাজা, আলুর দম, ক্ষীরের সন্দেশ রেখে গিয়েছিলাম যে, শিকলি তো লাগাইনি, ডুলিতে দেখলি না কেন? আরও পরে জেঠি খাবার নিয়ে এসে ওর থুতনির নিচে আঙুল রেখে চোখের দিকে চেয়ে বলল, জ্বর না আরও কিছু? তুমি মণিঝোড়ার জল খেয়েছ, এবার থেকে তুমি যা নেই তাই দেখবে। শেষ হলো আজকের গল্প লক্ষ্মী।